আমার নিজের জীবনের এই 64 বছর, আমার 64 বছরের জিন্দিগিতে আমি ঈদে মিলাদুন্নবী পালন করলে কি উপকার পাওয়া যায় তার অগণিত বাস্তব সত্য ঘটনা আমি দেখেছি। 1985 সাল থেকে আজকে 25 সাল, প্রায় 40 বছর আমি সক্রিয়ভাবে ঈদে মিলাদুন্নবী পালন করেছি, কোনো বছর বাদ দেই নাই। আল্লাহ দয়া করেছেন, নবীজির দয়ার বদৌলতে 85 সাল থেকে আমি দয়াল নবীজির জন্মদিন আনুষ্ঠানিকভাবে পালন করেছি এবং আমি দেখেছি এই জন্মদিনের বদৌলতে আল্লাহ কত মানুষের বালা মুসিবত দূর করে দিয়েছেন, কত মানুষের বিপদ আপদ দূর করে দিয়েছেন, কত মানুষের ভাগ্য পরিবর্তন করে দিয়েছেন, কত মানুষের অনেক সম্মান বৃদ্ধি করে দিয়েছেন। সুতরাং সত্যিকার অর্থে নবীজির জন্মদিন পালন করলে আমি চ্যালেঞ্জ দিয়ে বলি, আপনারা বৃথা যাবেন না, আপনারা সফলতা লাভ করবেন, উন্নতি লাভ করবেন, সমৃদ্ধি লাভ করবেন। এই দিন হলো রহমতের দিন, এই দিন হলো মানুষের ভাগ্য উন্নয়নের দিন, এই দিন হলো পরিত্রাণের দিন।